ভাই
জি ভাই, এই গাভী আজকে কেবলই নিয়ে আসলাম, আপনার গাড়িস্তর বাড়ির থেকে।
কই থেকে নিয়ে আসলেন ভাই?
গরু বিক্রি হবে আজকে পানির দামে।
পানির দামে গরু বিক্রি হবে ভাই?
হ্যাঁ, পানির দামে গরু বিক্রি করবো আজকে। মানে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এ তো ভাই আল্লাহ রাখছে ভালোই।
তো ভাই আপনার খামারে তো মোটামুটি সবসময় 8টা 10টা করে গাভী দেখি, আজকে গাভী কয়টা আছে?
জি জি, আজকে আপনার গাভী দেখাবো হইতেছে একটা গাই বাছুর আর হইতেছে 10টা বকনা বাচ্চা।
ও বকনা আছে না, গাভী একটাই?
হ্যাঁ, একটা
আচ্ছা, তো ভাই এটা তো একবারে মনে হয় ওলান টোলান কিছু না, এরকম কেন?
ওলান কেবলই আপনার হইতেছে নিয়ে আসা হয়েছে গাভীটা গাড়িস্তর বাড়ির থেকে।
কই থেকে নিয়ে আসছেন? ও মাত্র কিনে নিয়ে আসলেন?
হ্যাঁ, কেবল নিয়ে আসলাম।
আচ্ছা, তো ভাই এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁতের গাভী না? কি বাছুর ভাই?
জি, এটা কোলে মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স হবে আপনার 25 দিন।
কয়দিন বয়স? তো ভাই তাহলে তো মাশাআল্লাহ দুধ একবারে নেমে গেছে নাকি?
হ্যাঁ, নেমে আসছে।
তো কিরকম দুধ আশা করা যায় টোটাল?
এটা দুধ আশা করা যাইতেছে, গাড়িস্থ দুধ দোয়ান করছে আপনার 10 লিটার, তা আশা করি যে 15 লিটার দুধ থাকবে।
না আপনার ধারণা লিটার 15 দুধ হবে টোটাল।
হ্যাঁ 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 হ্যাঁ, দহন করে দেওয়া যাবে।
ভাই এটা কি দহন করে দিতে পারবেন? তবে এটা যে আসবে ও কিন্তু 7 দিন থাকে দেখে শুনে দহন করে নেবে ভাই, তার রাখাল দিয়ে কিন্তু দহন করে নেবে ভাই, দেওয়া যাবে?
হ্যাঁ, দহন করে নেবে 7 দিন। হ্যাঁ, সমস্যা নাই।
7 দিন দেখে শুনে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে।
আচ্ছা, তো বেশ দেখেন ভাই বলছে 7 দিন দেখে শুনে নিলেও কোনো সমস্যা নাই। এবং জাত মানটা একটু বলেন ভাই, গোলা টোলা কেমন একটু গাভী?
এটা আপনার হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, 4 দাঁত বয়স। যাই গরুটা চেনে তাই কিন্তু গরুটার কথা বলতে পারবে গরুটা কি জাতের গাভী। হ্যাঁ, যে মানে গরুটা পালতো তাই হইতেছে খুবই অভাবী লোক। দেখেন চামড়া গুলো দেখেন খুবই সল্ট পাতলা, এ দেখেন। আর কান্ডা, কান্ডা বিষয়টা কি, কান্ডা দেখেন কত গোল, আর কান্ডার ভিতরে দেখেন পশম কত, অনেক পশম।
আচ্ছা সোজা চামড়া। আচ্ছা আচ্ছা, কানটা দেখেন পশম দিয়ে ভরা, তাই না? আচ্ছা
আর এই দেখেন তলার হইতেছে, এই দেখেন তলা আপনার হইতেছে এই যে লুজ লুজ, এই দেখেন এই যে রক গুলো দেখেন আপনার মাকড়সা আসে লাগে, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন।
তলা একটু দেখেন ভাই, লুজ অনেক নাকি? আচ্ছা অনেক লুজ তাই না? দুধ দোয়া আছে নাকি ভাই?
হ্যাঁ, দহন করছে, এই দেখেন।
আচ্ছা, একবার গৃহস্থর ভাই আদর যত্ন কম হয়েছে যা মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, গরু খাওয়া খাবার হয়নি।
আদর যত্ন করে না এলাকার লোকজন।
জি
আর নেসটা তো মাশাআল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে।
জি জি, দেখেন চামড়া সুজাও খুব পাতলা।
আর বাছুরটা তো একেবারে অস্থির হয়েছে ভাই।
হ্যাঁ, বাচ্চাও দেখেন মাশাআল্লাহ খুব জাতের বাচ্চা দেখেন।
আচ্ছা, তো ভাই গাভী সম্পর্কে ডিটেলস আমরা জানালাম না, দাঁত মান সবকিছু। তো ভাই এটা কিরকম দাম চাইতেছেন?
এটার দাম মানে চাওয়া চলায়, যেহেতু আপনি বলছিল প্রথমেই যে আজকে পানির দামে গরু বিক্রি করবো, আজকে পানির দামে গরু বিক্রি করবো, দাম 65,000, দাম চাওয়া নাই, খালি 65,000, 1,65,000, সরি 1,65,000, খালি 65 গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ভাই খালি 65 নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাবলাম আব্দুল্লাহ ভাই নাকি অফার টফার দিচ্ছে আর কি, খালি 65 তো দিতে পারে।
1,65,000, 1,65,000 গাই বাছুর, 4 দাঁত বয়স।
1,65,000 না? এটা কি ভাই একদম নাকি সুযোগ আছে?
না, এখানে সুযোগ নাই, যাই দেখ মানে গরু দেখবে যে দাম চাইনি গরু। আপনি বলছেন ভাই আজকে পানির দামে গরু বিক্রি করবো, আমি বলছি প্রথমেই, তা আজকে পানির দামে গরু বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, আপনার তো গাভীগুলো দেখালাম, তো এরপরেও যদি নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলতেন।
জি। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, আমার ঠিকানা বগুড়া জেলা গাবতলী থানা কাগইল ইউনিয়ন, সাইমুন ডেইরি ফার্ম।
আর খামারের নাম? আচ্ছা, আর দেখাচ্ছে ভাই দর্শকরা এর আগেও তো অনেক গাভী নিয়ে গেছে, আজকে হয়তো গাভী একটা দেখানো হয়েছে, কিন্তু গাভী কিন্তু অল টাইম 8-10টা থাকে। তো হয়তো দর্শকরা আসবে দূর দূরান্ত থেকে, দেশি প্রবাসী ভাইরা এসে দু একদিন থেকে দেখে শুনে নিতে পারবে তো নাকি?
অবশ্যই।
থাকার জায়গা আছে নাকি?
হ্যাঁ, থাকার জায়গা আছে আপনার।
আচ্ছা, আর অনেকে দেখা যাচ্ছে যে পছন্দ হলে মোটামুটি 5-7 হাজার টাকা অ্যাডভান্স করে 2-4-5 দিন পরে এসে নিয়ে যাবে,
হ্যাঁ, নিয়ে যাইতে পারবে, যদি কয় যে ভাই আমি যাইতে পারতেছি না, আমার গরুটা যায় পৌঁছে দিয়ে আসেন, তাও তো সমস্যা নাই।
পাঠায় দেন, সেটা হবে না, কোনো সমস্যা নাই।
না।
তো ঠিক আছে আব্দুল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।